হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FunnyZoo নিউজ 24 ঘন্টা। শুনতে পাচ্ছ? আমি আপনাদের হোস্ট শিয়াল চৌধুরী। আজকের ব্রেকিং নিউজ, সুন্দরবনে হাহাকার, সকাল থেকে জঙ্গলের ওয়াইফাই গায়েব। এর ফলে বনের রাজা সিংহে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের রনি বানরের কাছে। রনি, শুনতে পাচ্ছ? জি Mr. Fox, পরিস্থিতি খুব খারাপ। কেউ গাছে চড়ছে না, কেউ কলা খাচ্ছে না, সবাই সিগন্যাল খুঁজছে। আমার পেছনেই আছেন বনের রাজা, চলুন তার সাথে কথা বলি। রাজামশাই, নেট না থাকায় আপনার কি সমস্যা হচ্ছে? সমস্যা মানে মহাবিপদ। আমি কাল রাতে ইউটিউবে how to catch a deer, কিভাবে হরিণ ধরতে হয় ভিডিওটা অর্ধেক দেখেছি। আজ সকালে বাকিটা দেখার কথা ছিল, কিন্তু নেট নাই। এখন আমি হরিণ ধরবো কিভাবে? আমার তো স্টেপগুলো মনে নাই। আমাকে কি এখন ঘাস খেতে হবে? অত্যন্ত দুঃখজনক ঘটনা। রাজামশাইকে অনুরোধ করব, নেট আসার আগে দয়া করে হরিণকে একটা ইমেল পাঠিয়ে দিন, যেন সে নিজে এসে ধরা দেয়। আজকের সংবাদ এখানেই শেষ।